তো আজকে কিন্তু আমরা সকাল সকাল চলে আসছি বোর্ডে, ঠিক আছে, যে কাজগুলো একটু দ্রুত করব, ঠিক আছে, এই জন্য আমাদের সাথে এই যে আছে আমাদের <laughs> ম্যানেজার সাহেব, ভাই ভালো লোক, ঠিক আছে।
বান আগে বান।
আর আজকে যে কাজগুলো করব সেইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব আগে থেকে, ঠিক আছে।
নিচে নিচে আনতে হবে। হুম হুম।
দেখেন ঘরের কোন পর্যন্ত হয়েছে, ওই যে রাজীব ভাই,
এই যে রাজু
<laughs> এই যে হচ্ছে আপনার দৈর বলে না, আমাদের এইদিকে দৈর বলে। এই যে এই দৈরগুলো হচ্ছে আপনার এইখানে লাগাইতে হবে, এইখানে দৈর প্রত্যেকটা আপনার সিরিয়ালে, এই যে ফার্স্ট সিরিয়াল, তারপরে ওই যে একটা, তারপরে একটা, তারপরে চারটে, টোটাল চারটে আর কি আপনার
ওই কোনাও বান্ধ, সে খোলা তো লাগবে না।
ওখানে একটা বাধা লাগবে।
দেওয়া লাগবে।
হ্যাঁ বান্ধ, নয় তো দৌড় দিতে রে।
উপরেও দেওয়া লাগবে, তবে দেখাই দেবো কিভাবে দিতে হয়।
হ্যাঁ, দৌড় দেবে না,
হ্যাঁ
হ্যাঁ পারবো না।
না
রমজান ভাই কি কয়,
দেন তাই
দুই কোনায় দুটো বান্ধন দেবেন না, দুই মাথায় মাঝে একটা দিলেন, টান দিয়ে জাগাইয়ে ই করে দিলি হয়।
এই হলেন।
তো এটা লাগানোর যে প্রসেস সেটা একটু দেখাই আপনাকে। ফার্স্ট টাইম বাঁধতে হবে, কেন ঝুলাই রাখতে হবে। হ্যাঁ, পানি কম তো জায়গায় জাগাতে হবে অনেক দূরে।
কোন দড়ি আছে দেখ বান্ধার জন্য। এটা কাট, কাট, ডাক দে।
ওই যে ই আছে তো,
কি বাটল
বাটল আছে না, আমি আমি ঠেলিয়ে ধরলাম, ভাই বাঁধতেন। এ বাঁধতেও পারবো না, আমারও খালি
প্যাঁচ দাও, খুঁটির সাথে প্যাঁচ দাও, পরে দেখ পানি সোজা বোঝা। হ্যাঁ ও ফিলি নিয়ে ওই কাঠের খুঁটির সাথেই দিতে হবে প্যাঁচ।
আপনি প্যাঁচ দিতেন, বাইরে ধরাই রাখতেন।
আপনি ওই জায়গাতে ফেল দেন মাঝখানে।
এখন তো উচ্চতাটা বেশি হয়ে গেছে, পানি কম ওধারে, কত উচ্চ হয়ে গেছে, যায় না উপরে দাঁড়ানো। এটা মারার পরে
গাড়ি একটা বাস বানলি ওই আইটি বান্ধি হবে।
হ্যাঁ এটা সুবিধা হতো। বাঁশও বান্ধার চাইছিল, তা তো আবার খুলে ফেলাইছে, বাঁশ বান্ধার চাইও
প্রত্যেক কোটি বান্ধা লাগতো না, এক কোটি পর পর বান্ধা দিলেও হতো, কোনো দাঁড়ান দেয় না। সময় একটু বেশি হতো কিন্তু কষ্ট কম হতো।
আরে খুঁটি আবার এদিক ওদিক সরান লাগে।
ওই সময় ঝামেলা হতো। নিচে বান্ধা যদি থাকে খুঁটি এদিক ওদিক যাবে না, সোজা নাই তো খুঁটি, এই খুঁটিটা যে সোজা তা তো আর নাই, খুঁটিটা সরণ লাগবে। ওই ওই সময় তো আবার খোলা লাগতো।
অত কি একটু যদি জোগাড় গোন হতো না, পানি দিয়ে বাড়তি হতো, এই ভালো হতো, বুঝছেন? পানি দিয়ে এইটা যদি আর এক আধ জাগনো থাকতো ভালো হতো আর কি, কাজ করতে সুবিধা হতো। এখন তো বেশি ইয়ে যায়, সঙ্গ ব্যবহার করা লাগতে পারে। ভাই মোড় দেন, মোড় দেন,
মোড় দিতে হবে না,
পর পরে দেবো।
তাই
পারবে না।
মোড় রাখতে পারবো না তো, আবার বললি তুমি
মোড় তো দেয়া লাগবে।
মোড় ওই মাথায় জাগালি ঘুরিয়ে যাবে না।
তাই
হ্যাঁ, মাথায় জাগালি ঘুরিয়ে যাবে।
এই তো এডি মারতে এলি ভাই, আর একটু সরাই ইয়ের লাগতো, ওই ধারে বেশি রয়েছে জায়গা, ফ্যানটার ফ্যানটারে জায়গা বেশি রয়েছে।
হ্যাঁ জাগাবো আগে ইয়ে দিলে ওই মাথায় দড়ি আছে। আরে দেখছো
হ্যাঁ দড়ি তো আছে, কাইটে দেবো নাকি আর এক গাছ?
এক গাছ কেটে দেওয়া এখানে তো দড়ি খুলদি, সুতোটারে খুলদি রমজান,
দেন দেন হ্যাঁ
হ্যাঁ
দেন,
সুতোটারে খোল।
দাঁড়াও
কুড়াল খান নিচে নয় না, ডিশটা ফুটে যাবে।
দাঁড়াও,
এ হয় কাইটে যাবে নি। কি কন রাজীব ভাই, কি কন?
এখন বসে বসে এখন বসে বসে এখানে এই মোবাইল থোয়া হতো। দাঁড়া আমি সুতো খুলে
সুতোটা ছাড়িয়ে দাও, ওই যে হাতের ধারে সুতো।
এটা দাও কাছি আনবে, কাজের চানে হয়। এটা হলো মাপ দিয়ে নিচ্ছে যে কত টুকুন থাকবে, ভিতরে ঢুকবে তাই না, দেখা যাবে না ওখানে বেশি।
এই পর্যন্ত আসবে, এগুলো তো সুতো বাংলা।
এই বোট সারেন, এই যে আমরা ভাসিয়ে চলে যাচ্ছি নাকি, এক গ্রহ থেকে অন্য গ্রহে চলে যাচ্ছি ভাসিয়ে। এরকম সাইড দিয়ে লাগে না তো,
হুম
দেবো লাগতেছে লাগতেছে ধরো।
হুম
এই একটু দাঁড়া, এই দিক দেবেন,
এই কাঁথা ওখানে থাক, ওখানেই সরবে না, ওটুক সরবে না।
সত্যি গেলে তো আবার সবগুলো খোলা লাগবে না।
দাঁড়া, কয়লাটা একটু লেট হবে। যা আরো দাঁড়িয়ে যা।
খোঁজ দিন আপনি, খোঁজটা বাইরা দিতে পারো, বাইরে নোক ভাই, আগা আগা বাইরে পড়ছে। এবার টান দেন রমজান ভাই, টান দেন, বোটটা ধরে টান দেন।
আমি রমজান ছাড় দাও, বোট ছাড় দাও।
দড়ি দেন রমজান ভাই।
তাহলে আব্বা আমার সাথে শুনলে শুনলে তো জানিস বানতো না হ্যাঁ
কে কেডা
তোর আব্বা না
বানতো না? না বানলে তো ঘুরবেই, একশো বার ঘুরবে, ঘুরিয়ে কর হইতে কাটাকালি চলে যায়।
করবে না। আমার সাথে খালি আমার সাথে শুনলে।
শোনো গো রূপসী কন্যা গো, হ্যাঁ কার লাগে আঘাত।
একটা বোট হলে ভালো হতো, বুঝছিস? আর একটা বোট হলে ভালো হতো।
দুটোই তো ছিল, ওই যে আরেকটা মেশিনটা নামাইয়ে
মেশিন থাকলেই সমস্যা নেই তো, আমাকে খালি ওই মাথায় ধরা লাগতো জাগানো।
ভালো হতো। তো ওই বোর্ডটা তো আনা যায়, সমস্যা নেই। আরে ইজি, ওই যে খোলা রয়েছে দেখছেন? হ্যাঁ বোর্ড দিয়ে দিয়ে হয় না কি হইছে আমার ক্যামেরায় ক্লিয়ার না দেখায়। হ্যাঁ
আর
এই বাচ্চার অর্ডার কি আজকে দেবেন ভাই?
এই কাজ
আজকে দিলি কালকে আসবে নাকি? আজকে আবার বারো তারিখ বুঝছেন, তাই বারো তেরো পনেরোর মধ্যে।
ওই বোর্ডটা নই যায়
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা, তোমার খোপায় পরা রূপার কাটা গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাথ ফুলের মালা।
নৌকোর উপর নাও।
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথ ফুলের মালা। অনেক সাবধানে আমাদের কাজ পরিচালনা করতে হয়, কারণ পানির ভিতরে যদি পড়ে যায় টুকপুত করি সারা ইয়ে কারেন্ট হয়ে যাবে। রমজান ভাই তো গেছে আর ফেরে না, কারণ কি ভাই কিন্তু খোঁচাতে খোঁচাতে চলে আসতেছে। ভাই ডাইবি পরে, সবার ডাইবি পরে।